আজকে আমি সজনে ফুলের ঘন্ট করব, বেগুন, আলু আর বড়ি ভাজা দিয়ে। তাই আপনারা এবার দেখুন আমি কি করে করছি। এই ফুলটা সবাই রান্না করে, প্রত্যেক বছরই এই সময় বসন্তকালে এই সজনে ফুলটা হয়। এটা নতুন কোনো রান্না নয়, তবে আমি কি করে রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমি একটু জল গরম করে নিই, জলটা যেই ফুটে উঠবে আমি ওই তেতো ভাব কাটানোর জন্য একটু সজনে ফুলগুলো ওর ভিতরে দিয়ে ফুটাবো, অল্প একটু সামান্য। আর এদিকে আমি তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিচ্ছি একটু ওর মধ্যে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিলাম পাঁচ ফোড়নের সাথে। আলুটাকে একটু ভেজে নিই ভালো করে। আলুগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে এর মধ্যে একটু লবণ লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর হলুদ গুঁড়ো দিলাম। আর এদিকে আমার জলটা ফুটে উঠছে, সজনে ফুলগুলো দিয়ে দেবো। এই সজনে ফুলটা একটু জলে ভাপিয়ে নিলে তেতো ভাবটা থাকে না, একদম সেদ্ধ করবো না, একটু ভাপিয়ে নেব। ফুলটা আমার ভাপাতে ভাপাতে আমি এদিকে একটু এগুলো ভেজে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিলাম। আমার এবার এদিকেও বেগুন আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আবার এটা আমার একটু ফুটে উঠেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব, বেশি সেদ্ধ করলাম না। এই যে সজনে ফুলটা আমি জলটা ঝরিয়ে নিচ্ছি একটু। এই বসন্তকালে এই ফুলটা খেলে শরীরের পক্ষে খুব উপকারী। আমার বেগুন আলুটা ভাজা হয়ে গেছে, আমি বড়িটা ভাজতে ভুলে গিয়েছিলাম, এবার বড়িটা একটু ভেজে নিই। আমি কলাই ডালের বড়ি দিয়ে করছি, কেউ কেউ মটরের ডালের বড়ি দিয়েও করতে পারেন। তো আমার কাছে মটর ডালের বড়িটা নেই, আমি কলাইয়ের ডালের বড়ি ভেজেই এই ঘন্টটা করবো ফুলের। এটা দিয়েও খুব ভালো লাগে খেতে। এই যে বড়িটা আমার আর একটু ভেজে নিই, লাল লাল করে ভাজবো বড়িটা। এই যে আমার বড়িটা, কলাই ডালের বড়িটা ভাজা হয়ে গেল। বড়িগুলো ভেজে তুলে রাখছি, রেখে আমার ওই সবজিগুলো আবার দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে আমি যেটা ওই যে ভাপিয়ে রেখেছিলাম ফুলটা, সেই ফুলটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে বেশি কিছু মশলা দিতে হয় না, আমি একটু জিরে বাটা দিচ্ছি। আগেই তো লবণ হলুদ এগুলো দিয়ে দিয়েছে, দেখবো, দেখে তারপরে আবার দেবো।
এবার আমার বড়িগুলো বড় তো, গোটা গোটা বড়ি আমি একটু ভেঙে নেব। ভেঙে দিলে বেশ ভালো হবে, ঘন্টর মধ্যে মিশে যাবে ফুলের মধ্যে। এবার মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এই বড়িগুলো দিয়ে দিচ্ছি। অল্প সামান্য একটু জল দিচ্ছি বড়িগুলো সেদ্ধ হওয়ার মতো, খুব বেশি জল দেবো না। এবার আমি আঁচটাকে লো করে, গ্যাসটা একটু লো করে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ঢাকা খুলে চেক করে নিই যে লবণটা হয়েছে কিনা। একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। এটা আমার হয়ে এসেছে, হয়ে গিয়েছে। এই যে আলুটা সেদ্ধ হয়েছে, ফুলগুলো কেমন অল্প হয়ে গেল। হুম, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টি আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। কি অল্প হয়ে গেল, ফুল জিনিস তো। আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেল। এই যে আমার সজনে ফুলের রেসিপিটি তৈরি হয়ে গেল। যদি আপনাদের কারো কারো ভালো লেগে থাকে আমার এই সজনে ফুলের রেসিপিটি, তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।